তাই সে তার বাচ্চাকে মাদ্রাসায় পাঠায় কেন পাঠায় জানো পাঠায় যদি একজন আলেম হয় তার সোয়াবের ভাগে হয়তো সে জান্নাত জন্য একজন আলেম যিনি একজন ভালো মুসলমান তিনি ভালোভাবে কোরআন আমৃত্যু মুখস্থ রাখতে পারেন তাই বাংলাদেশের সাধারণ মানুষ মনে করে খোদাতলা হয়তো দয়া করবেন হয়তো তার ছেলের সোয়াবে পুলিশেরা পার হইয়া যাইতে পারবে বাংলাদেশের সাধারণ মানুষের জীবনে তাই কোরআন শরীফ এত আদরের মহানবী সাল্লাহ আলহ ওয়াসাল্লাম এত আদরের তাই মাদ্রাসার ওই ছোট ছোট সলপল ওদের মহব্বত করে ডাকে কি জানো কি বলে ডাকে কোরআনের পাখি আর সেই মাদ্রাসার বাচ্চাদের তুমি পাখির মতো গুলি করে পারছো তুমি ছাত্রদের ওস্তাদদের জেলে নিছো সাধারণ মানুষ তোমাকে কোনদিন ক্ষমা করবে শোনো তুমি মানুষ ছোট হয়ে মুরুব্বীদের উপদেশ দেওয়া মানায় না দেশ কেমনে তালাইতে হয় জানো কঠিন না কাজটা কাজটা সহজ খলিফা হারুন রশিদ এই কাজটা করতেন তিনি ঘুরে ঘুরে দেখতেন তার রাজত্বে সবচেয়ে দিন কে সবচেয়ে দরিদ্র কে সবচেয়ে কাতর লোক কে খলিফাতার সমস্ত শক্তিকে ও সবচেয়ে দুর্বল মানুষটার জন্য নিয়োগ করতেন অথচ তুমি দেখো তুমি দরিদ্র মানুষদের যে ঘরটা দিলা সে ঘরটা ভেঙে পড়ল বানাইসো মেলা গর্ব করছো সেগুলো নিয়া কিন্তু একদিনেও সে ঘরগুলায় ঢুকছিলা তুমি ঢুকো নাই তো বড় লোকদের বিল্ডিং বানাইছো অনেক এই যে কাকরাইলে বিচারপতিদের নজর বিল্ডিং বানাইলে আমি গেছিলাম ওইটা তো ভাঙে না গরিবের ঘরটাই ভাঙে ওদের মহব্বত করে ডাকে কি জানো কি বলে ডাকে কোরানের পাখি আর সেই মাদ্রাসার বাচ্চাদের তুমি পাখির মতো গুলি করে পারছো তুমি ছাত্রদের ওস্তাদদের জেলে দিছো সাধারণ মানুষ তোমাকে ক্ষমা করবে তুমি দরিদ্র মানুষদের যে ঘটটা দিলা সে ঘটটা ভেঙে পড়ল বেলাইস মেলা গর্ব করছ সেগুলো নিয়ে কিন্তু একদিনেও সে ঘরগুলায় ঢুকছিলা তুমি ঢুকো নাই তো বড় লোকদের বিল্ডিং বানাইছ অনেক এই যে কাকড়াইলে বিচারপতিদের নজর কাটা বিল্ডিং বানাইলে আমি গেছিলাম ওইটা তো ভাঙে না গোড়ি বের ভাঙে